সে ফাঁদ হচ্ছে ভারতের ফাঁদ, ইন্ডিয়ান ফাঁদ, রয়ের ফাঁদ। চেষ্টা করেও এই ফাঁদ থেকে বের হতে পারছে না বিএনপি। বিএনপির একটা অংশ তো বুঝে শুনে এই বিএনপিকে এই ফাঁদে ফেলেছে, যারা ভারতের দালাল। কিন্তু বিএনপির একটা অংশ আছে যে ভারতের দালালি পছন্দ করেন না, যারা জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আদর্শে বিশ্বাস করেন। সেই অংশ এই ফাঁদ থেকে বের হতে চাচ্ছে। প্রথমে বলি যে কেন চাচ্ছে, কারণ দেখছে তারা চোখের সামনে আকাশচুম্বী জনপ্রিয় একটা দল মাটির সাথে ধসে যাচ্ছে। জিয়াউর রহমান খালেদা জিয়ার দল আজকে যে করুণ পরিণতি, তাদের জনপ্রিয়তা নাই। কেন? ভারতের দালালি করতে যে এই অবস্থা। পাঁচ আগস্টের পর নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দুইশো আশি নব্বই আসন নিয়ে ক্ষমতা আসার কথা, এখন একশো আসন পাবে কিনা সন্দেহ। কারণ কি? কারণ হচ্ছে ভারতের দালালি, ইন্ডিয়ান দালালি করতে যে ডাকসুতে ডুবেছে বিএনপি, চাকসু, রাকসু, জাকসু সব জায়গায় ডুবেছে ইন্ডিয়ান দালালি করতে যে। অতএব ভারতের দালালির ফাঁদে পড়ে যে বিএনপি ধ্বংস, এটা তারা বুঝতে এটা তারা বুঝতে পারছে, সব জায়গায় পরাজিত হচ্ছে। এই জন্য খালেদা জিয়া, জিয়াউর রহমানপন্থী বিএনপি তারা ভারতের ফাঁদ থেকে বের হওয়ার চেষ্টা করছে, কিন্তু পারছে না। বিএনপি যে ভারতের ফাঁদে, দেখেন যে তারেক রহমান দেশে আসতে পারছে না কেন? বিএনপির ফাঁদে পড়ে। তারেক রহমান কি মনে করেন? অনেকে বলে যে লন্ডনের বিলাসী জীবন, না, লন্ডনের বিলাসী জীবন আর বাংলাদেশের বিলাসী জীবনের মধ্যে এখন কোনো পার্থক্য নেই। লন্ডনে যে সুযোগ সুবিধা পাবেন আপনি ঢাকাও এখন পাবেন। অতএব তারেক রহমান বিলাসী জীবনযাপন বাংলাদেশে আসলেও করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আসতে পারছেন না কেন জানেন? ওই রয়ের ফাঁদে পড়ে। গত ষোলো বছর বিএনপি রয়ের ফাঁদে ছিল। এই যে চোদ্দ সালের পাঁচ জানুয়ারি ভোটারবিহীন নির্বাচনের পর বিএনপি তাদের অনির্দিষ্টকালের জন্য অবরোধ প্রত্যাহার না করে ঘরে ফিরে গিয়েছে রয়ের পরামর্শে। এরপর থেকে জামাতকে চিনে না। ষোলো সালে সরাসরি ভারতে যে মুসলেখা দিয়ে এসেছে তারেক রহমানের পররাষ্ট্র সচিব হুমায়ুন ভাই, কি যে আমরা আর ভারত বিরোধিতা করবো না আগের মতো। স্পষ্ট কথা যে খালেদা জিয়ার মতো, জিয়াউর রহমানের মতো ভারত বিরোধিতা আমরা করবো না। এরপরে জামাতকে চিনি না, জামাত আমাদের কি জোটের মিত্র না কি, নানান উল্টাপাল্টা কথা। তারপরে পীর মানলো ভারতের আর এক দালাল ডক্টর কামালকে, আব্বা মেরেছে বিএনপি দুই হাজার আঠারো সালে। পুরোটাই তো বিএনপি বিএনপি ভারতের ফাঁদে। এরপরে দেখেন এমনকি আঠারো সালে নিশিরাতে নির্বাচনের পর বিএনপির ছয় সাতজন এমপি শপথ নিয়েছে, ওটাও ভারতের ফাঁদ। এবং টানা সাড়ে চার বছর একটা টু শব্দ করেনি আওয়ামী লীগের বিরুদ্ধে। খালেদা জিয়াকে জেলে রেখে স্লোগান দিয়ে জেলে দিয়ে এসেছে।
স্লোগান দিতে মোটরসাইকেল শোডাউন দিয়ে খালেদা জিয়াকে জেলে দিয়ে এসেছে। বুঝতে পারছেন? এই হচ্ছে সেই বিএনপি, ভারতের ফাঁদে পড়ে। নইলে আওয়ামী লীগের মসনদ তছনছ করে ফেলতে পারতো বিএনপি, কিন্তু ভারতের ফাঁদে পড়ে পারেনি। এমনকি চব্বিশ সালের আন্দোলনেও বিএনপি কেন সাংগঠনিক কোনো ক্রেডিট নিতে পারছে না, ওটাও ভারতের ফাঁদে পড়ে। তারা ভেবেছিল যে ভারত যেহেতু আছে হাসিনা পতন হবে না, এই জন্য তারা বলেছে যে আমরা এই মুহূর্তে সরকার পতন নিয়ে ভাবছি না, আমরা কোটা সংস্কার আন্দোলনের সাথে জড়িত নই। এই হচ্ছে অবস্থা। একটা গায়েবানা জানা জানা কি করতে গিয়েছিল, কিন্তু তাও করতে পারেনি। এই হচ্ছে বিএনপির জুলাইয়ের ভূমিকা। সেই বিএনপি এখন বিএনপির একটা অংশ ভারতের ফাঁদ থেকে বের হওয়ার চেষ্টা করছে। একজন বিএনপি নেতার বক্তব্য, ভারতের প্রেসক্রিপশনে রাজনীতি করবে না B N P. What does it mean? ভারতের প্রেসক্রিপশনে রাজনীতি আগে করতে, এখন করবে না। অথবা এই প্রশ্নটাই বা কেন এসেছে ভারতের প্রেসক্রিপশনে বিএনপি রাজনীতি করবে না বা করে না? মানে এই কনসেপশন আছে, এই পারসেপশন আছে, এটা কনভেনশনাল উইজডম, এটা এখন এস্টাবলিশ। ভারতের প্রেসক্রিপশনে রাজনীতি করে বিএনপি, আর ভারতের প্রেসক্রিপশনে রাজনীতি করতে যেই তো পাঁচ আগস্টের পরেই করুণ পরিণতি বিএনপি, হারু পার্টি, লুজার্স পার্টি। তো দর্শক, রুহুল কুদ্দুস তালুকদার দুলু বিএনপির বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী, তিনি বলেন এদেশ দেশের মানুষের জন্য বিএনপি রাজনীতি করবে। আহ তার আশা যে ধানের শীষকে মানুষ পছন্দ করবে। ঠিক আছে, আশা ভালো, কিন্তু ভারতের দালালি করার কারণে তো এই তুমুল জনপ্রিয় ধানের শীষ আজকে জয় বাংলা, ধানের শীষের করুণ পরিণতি। ফজু পাগলার দিকে তাকালে বোঝেন না যে বিএনপি কোন ক্যাটাগরি ভারতের দালাল, এবং আওয়ামী লীগ প্রতিপক্ষকে যে ভাষায় গালি দিত, যা বলতো, বিএনপি এখন সেই ভাষায় তা বলে। হুবহু ইন্ডিয়ান ন্যারেটিভ। মানে আওয়ামী লীগ চলে যাওয়ার পর, মানে বিষয়টা হচ্ছে এরকম যে কোনো ধনী লোক, ধনী লোকের তো কমপক্ষে একজন স্ত্রী থাকেই, এখন যেভাবে হোক তার এক বউ চলে গেছে, বউ চলে যাওয়ার পরে অনেক মহিলার নজর থাকে যে ওই লোকের যদি স্ত্রী হতে পারতাম তাহলে তো লাইফ সেটেল, আছে না এরকম অনেক ক্ষেত্রে। তা আওয়ামী লীগ বিএনপির অবস্থা হচ্ছে এরকম। আওয়ামী লীগ বিএনপি মনে করে যে ভারত বিশাল কিছু, তারা ক্ষমতায় আনবে, তারা ক্ষমতা থেকে নামাবে। এ কারণে যেটা করছে যে আওয়ামী লীগ চলে যাওয়ার পর বিএনপি আওয়ামী লীগ হয়ে উঠতে চাইছে। মানে আওয়ামী লীগ ছিল ভারতের স্ত্রী, এখন আওয়ামী লীগ তো বাংলাদেশ থেকে চলে গেছে, এখন বিএনপি চাইছে ভারতের স্ত্রী হতে। এই জন্যে পুরোপুরি ভারতীয় ন্যারেটিভে কথা বলে বিএনপি। যেমন বিএনপি কোনোদিন একাত্তর ব্যবসা করেনি, পাঁচ আগস্টের পর একাত্তর ব্যবসা করছে। তারা বলে তারা মুক্তিযুদ্ধ আর বাকি রাজাকার। বিএনপি কোনোদিন হুজুরদের ইসলামপন্থীদের মৌলবাদী বলেনি, পাঁচ আগস্টের পর ইসলামপন্থীদের মৌলবাদী বলা শুরু করেছে বিএনপি। আপনি প্রত্যেকটা রাজনীতির প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস যদি বিশ্লেষণ করেন, বিএনপি একদম ভারতের কুলে উঠেছে, মানে আওয়ামী লীগ হয়ে উঠতে চাইছে। মানে ওই যে ধনী লোকের স্ত্রী চলে গেছে, এখন স্ত্রী হতে চাচ্ছে, বিয়ে বসতে চাচ্ছে মোদির সাথে, ভারতের সাথে। This is B N P. অতএব আলতাফ হোসেন চৌধুরী এত স্পষ্ট বলেছেন যে বিএনপির মধ্যে রন্ধ্রে রন্ধ্রে ভারতের দালাল, রয়ের দালাল, রয়ের এজেন্ট। আলতাফ হোসেন চৌধুরীরা অনেকে চেষ্টা করছেন এই রয়ের দালালি থেকে বের হয়ে আসতে, কিন্তু পারছেন না, পারবেন না, সম্ভব না। বিএনপির ধ্বংস অনিবার্য।
শেষে বলতে চাই, ভারতের সব দালালদের জন্য এটা একটা নিদারুণ বাস্তবতা যে ভারতের ফাঁদে যারা পড়ে তারা আর বের হতে পারে না। এরকম বিভিন্ন গল্প শুনেছেন না, বিভিন্ন অপরাধ চক্র আছে, তাদের ফাঁদে পড়লে আর বের হওয়া যায় না, মাফিয়া চক্রের ফাঁদে পড়লে আর বের হওয়া যায় না, আপনাকে ওই জীবনেই লিড করতে হবে, ওখান থেকে আপনি আর আসতে পারবেন না, মুক্ত হতে পারবেন না। এরকম অনেক গল্প ঘটনা আছে যে কোনো একটা জায়গায় পা দিলে ওখান থেকে আর বের হওয়া যায় না।